ব্যারাকপুরে নিজের বাড়ি থেকে উদ্ধার তৃণমূল কাউন্সিলরের দেহ। ঘটনাটি ঘটেছে শনিবার ব্যারাকপুরের ইচ্ছাপুর আনন্দমঠ এলাকায়। দুদিন নিখোঁজ থাকার পর নিজের বাড়ির চিলেকোঠা থেকে উদ্ধার হল উত্তর ব্যারাকপুর পুরসভার ভাইস চেয়ারম্যান সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়ের দেহ। পুলিশ সূত্রে খবর, ওই কাউন্সিলর নিখোঁজ থাকায় পরিবারের লোকেরা থানায় জানান। সেই মতো তদন্ত শুরু করে নোয়াপাড়া থানার পুলিশ। তখনই এক সুইসাইড নোট সহ তার ঝুলন্ত দেহ উদ্ধার হয় বাড়ির চিলেকোঠা থেকে। রাজ্য জুড়ে চলা ট্যাব কেলেঙ্কারির পেছনে রয়েছে আন্তঃরাজ্য অসাধু চক্র। মূলত রাজস্থান, মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডে সক্রিয় চক্র রয়েছে। শুক্রবার সাংবাদিক বৈঠক করে এমনটাই দাবি করেছেন এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার। ট্যাব কেলেঙ্কারির মূল উৎস উত্তর দিনাজপুর, এমনটাই মনে করছে লালবাজার। আপাতত হাতে যে তথ্য এসেছে তা যাচাই করে এমনটাই মনে করা হচ্ছে। সাংবাদিক বৈঠকে এডিজি দক্ষিণবঙ্গ জানিয়েছেন, ট্যাব কাণ্ডে এখনও পর্যন্ত রাজ্য জুড়ে তিরানব্বইটি মামলায় এগারো জনকে গ্রেফতার করা হয়েছে। আরও কয়েকজন এই ঘটনায় জড়িত বলেই মনে করছে পুলিশ। সেই প্রেক্ষিতে তদন্ত এগোচ্ছে। তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষকে খুনের চেষ্টার ঘটনায় শনিবার কলকাতার এক ট্যাক্সি চালককে গ্রেফতার করল পুলিশ। ধৃতের নাম আহমেদ। তার ট্যাক্সিতে চেপেই অভিযুক্তরা কলকাতায় ঘোরাঘুরি করছিলেন। মাত্র দশ হাজার টাকার জন্য কলকাতায় তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষকে খুনের চেষ্টা করেছিলেন আততায়ীরা। ওই দলে ছিল মোট চারজন, অর্থাৎ আড়াই হাজার টাকার লোভে সুশান্তকে খুনের চেষ্টা করেন। আরজিকরের ধর্ষণ খুন মামলায় পেরিয়ে গেছে একশো দিন, এখনও বিচার মেলেনি অভয়ার। তবে ভুলে যাননি সাধারণ মানুষ। দ্রুত বিচারের দাবিতে ফের রাত দখলের ডাক। শ্যামবাজার পাঁচমাথার মোড়ে ফের জমায়েতের ডাক জুনিয়র ডক্টরস ফ্রন্টের। রবিবার একশো দিনেই পড়ছে অভয়ার বিচারহীন পর্বটি। এদিকে তদন্তের কাজ চলছে ধাপে ধাপে। মহামান্য আদালতের নির্দেশেই কেন্দ্রীয় এজেন্সি তথা সিবিআই এর তদন্তের কাজে নেমেছে। এ পর্যন্ত কিনারা হয়নি বটে, তবে চার্জশিট দাখিলের পর্ব মিটতেই এখন সাক্ষ্য গ্রহণ পর্ব চলছে শিয়ালদা আদালতে। তাই দ্রুত বিচার চেয়ে আগামী রবিবার রাতে নটা থেকে চলবে প্রতিবাদ আন্দোলন। ভাড়া বাড়ির তিনতলা থেকে এক তরুণীর অর্ধনগ্ন পচাগলা দেহ উদ্ধার হলো। শুক্রবার সকালে প্রতিবেশীদের থেকে খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় বহরমপুরের একাংশে। খুন নাকি আত্মহত্যা তা নিয়ে তৈরি হয় ধোঁয়াশা। ঘটনায় তরুণীর লিভ ইন পার্টনারকে গ্রেফতার করেছে পুলিশ। তরুণীর নাম আফরিন তবসুম, বয়স তেইশ বছর। তিনি মুর্শিদাবাদের বেলডাঙ্গার বাসিন্দা। কয়েক বছর ধরেই বহরমপুরের ভাকুড়ি এলাকায় প্রেমিকের সঙ্গে একটি বাড়িতে ভাড়া থাকতেন। জানা গিয়েছে, তরুণী বিবাহিতা ছিলেন, চার বছরের একটি সন্তানও রয়েছে। তবে স্বামীকে ছেড়ে প্রেমিকের সঙ্গেই ভাড়া বাড়িতে থাকতেন। কয়েকদিন ধরে ওই ঘরে কাউকে দেখা যাচ্ছিল না। ঘর থেকে পচা দুর্গন্ধ বেরোতে থাকে। এরপরেই পুলিশ এসে দেহ উদ্ধার করে।